আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে ঘুমের সময় মাথার পাশে মোবাইল রাখলে কি ধরনের সমস্যা হতে পারে। মূলত এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আপনার ঘুমের সময় মাথার পাশে মোবাইল রাখলে কি ধরনের সমস্যা হতে পারে। আপনি হয়তো জানেন না, মোবাইল ফোন বালিশের নিচে কিংবা আপনার ঘুমানোর কাছাকাছি ফোন স্থানে রাখা কতটা বিপজ্জনক। গবেষকরা বলেছে, মোবাইল ফোন থেকে বের হওয়া রেডিয়েশন আপনার মস্তিষ্ক ক্ষতি করতে পারে এবং আপনি প্রচণ্ড মাথা ব্যথা, মাংসপেশি ব্যথা কিংবা অন্য কোনো শারীরিক সমস্যায় অনুভব করতে পারেন। বন্ধুরা, আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।